গাইস ফোন করছে, ঠিক আছে, ফোনে পাচ্ছে না, টেনশনে পড়ে গেছে। আরে টেনশন নিতে হবে না ভাই, prank তো।
ভাই বাড়ি সবাই
আরে এই ভিডিওটা দেখিয়ে দেবো না
তোর টোটালি মনে হচ্ছে যে prank বলে আমি বেঁচে যাবো,
তুই ভাই, মাথা গরম করে কি হবে এখন? মাথা গরম করে কিছু করতে পারবি? চ যাওয়া যাক, একে বাড়িতে যাই।
তোর জন্য সবকিছু হয়েছে।
আমি কি করলাম? আমি কি করলাম ভাই? ভাই আমাকে বলছে ভাই, এই তো আর উল্টো নিজে prank করবে।
এখন আমরা Chandannagar এ একটা ক্যাফেতে বসে আছি, চায়ের আড্ডা নামে, ঠিক আছে? ব্যাপারটা ছিল একটা prank আমার মাথায় আসলো এখন হুট করে, তো সেটাই আমি ওর কাছে মানে ওর সাথে ডিসকাস করছিলাম, তো বললো ঠিক আছে তো করাই যায়, তো করবি।
অবশ্যই করবো, হ্যাঁ ভাই।
তো আসলে
prank টা হচ্ছে আমাদের কারোর সাথে কারোর না, এটা বাইরের একজন না, সেটা হচ্ছে ওর মায়ের সাথে।
আমি আমার মায়ের সাথে একটা prank করবো। তো যেহেতু Chandannagar এসেছি, আর এখন কটা বাজে,
এখন বাজে হচ্ছে তোর 6:16।
মাকে ফোন করবো, ফোন করে বলবো যে আমার আজকে আসতে খুবই লেট হয়ে যাবে, কারণ হতে পারে যে আজকে রাতে নাই আসতে পারে, ঠিক আছে? তো
আজকে মার তো সেই খাবো, ও তো খাবি তো খাবি, কি বলবে আমি নিজেও জানি না। আর আমি তো ভাই আছি, খাবো। তাই আমি কিন্তু prank টা করতে চাইছি তোমাদের জন্য, যে কেমন লাগে কি। আমার মনে হয় যে এটা ভালো লাগবে, I think. জানি না এবার মিঠু কাকিমা কি বলে, কিরকম কি রিয়াকশন করে।
কিন্তু আসলে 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 কিন্তু এটা 10:16 বাজে না, এখন বাজে সবে 6:16, ঠিক আছে? তো মাকে এখনই ফোন করে বলবো যে আসতে লেট হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আর মায়ের রিয়াকশনটা কিরকম, এটা তো আমি রোজ শুনি, তো আজকে ফার্স্ট তোমরা শুনবে।
ফোন কর,
আগে তো ফোন করাটা যাক, কি বলিস?
অবশ্যই বলবি এরকম যে
মানে খুশি দেখো, ওর তো কোনো ব্যাপার না, খাবো তো আমি।
আরে আগে তো ফোন কর, কি খায় না খায় কি করে বুঝবি এখন থেকে?
মাকে বলেছি বন্ধুরা মিলে ঘুরতে এসেছি, তো সবাইকে ঝাড়টা দেবে।
ছাড়, আরে সে খেয়ে নেবে সেটা বড় কথা না, কেউ না কেউ। ব্যাপারটা হচ্ছে যে আমি চাই যে কিরকম রিয়াকশন দেয়, যে এই কথাটা যখন বলবি যে রাত হবে আর রাত করে ঢুকবে, আমি চাই এই রিয়াকশনটা মিঠু কাকিমা কিরকম দেয়, আর কিছুই না। আর যে রিয়াকশনটা দেবে সেটা আমি এখানে তুলে ধরতে চাই, আর কিছু না। আরে কর, হয়ে যাবে, চল ফোন কর,
ভয় ভয়ও লাগছে, বেকার খুঁচি লাভ আছে
কিচ্ছু করবে না, কর না, আগে কর তো ফোনটা, দেখি না,
না ভাই, খুঁজে যাবে ভাই, আমার মা খুব খুঁজে যাবে, খুব ডেঞ্জারাস, তুই ভালো করে জানিস।
দেখা যাক। না আমার মিঠু কাকিমা ডেঞ্জারাস না, ভালো মিঠু কাকিমা। আগে তো ফোন তো কর দেখি,
তো ফোনটা করে দেখি, হ্যাঁ কি বলে। ভাই আর পাচ্ছি না, ঘেমে টেমে অবস্থা খারাপ। আসলে ব্যাপারটা কি হয়েছে, ওখানে তো বসে এত কিছু প্ল্যান করলাম, মাকে ফোন করছি, মা ফোন ধরছে।
একবার ফোন করে দেখা।
এবার যার জন্য ওখান থেকে বেরিয়ে এসে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আমি ভাবছি যে বাড়ির দিকে যেতে না যেতে মা, মানে ধরো বাড়িতে পৌঁছে গেলাম, তখন মা হুঁশ আসলো, তখন কি হবে?
তখন আমরা বলবো prank করবো যে দেরি হবে। কি বল, তখন কি হবে?
তখন কি হবে?
prank স্টার্ট করবো আবার ওখান থেকেই।
ধরো বাড়িতে পৌঁছে গেলাম, তখন মা ফোন করছে,
পৌঁছাবো না, পৌঁছাবো কেন, এখনো পৌঁছাতে অনেক টাইম লাগবে রে। বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে তো আর যাইনি এখনো পর্যন্ত, যেতে তো টাইম লাগবে। আর একবার ফোন করে ট্রাই কর না, দেখ না।
এই যে ফোন করছি,
মিঠু কাকিমা ব্যস্ত থাকে, মিঠু কাকিমা এত ব্যস্ত থাকো কেন?
কারণ আমি হচ্ছে বিজনেস উমেন। ফোনে
ফোন চলছে, আমি তো excited.
A few moments later, 2,000 years later.
ওখানেই আছি। আজকের দিনটাই তোমার Chandannagar চলে আসবো, হুট করে কত দেরি লাগবে? সামনের বছর তুমি তাই বলবা আবার। তো ভাই ও মা প্লিজ মা একটুখানি ছাড়ো। এক ঘন্টার, এটা কি নৈহাটি যে এক ঘন্টার মধ্যে বললে মানে চলে আসা যাবে? মা শোনো না, বলছি কি আজকের দিনটাই, তারপর থেকে তো আর কিছু না, সামনের বছর তুমি একই কথা বলবা। যে ভিডিও তো সময় লাগে, তোমার ভিডিও করছি তো একটা বোঝো। কিরকম জানি
গাইজ এটা ভালো হয়েছে যে ভিডিও প্র্যাঙ্কটা কেমন হয়েছে আমি জানি না, প্রথম ট্রাই করছি, কিন্তু বলছে ভিডিও ফিডিও করতে দেবে না, ফোন টোন ভেঙে দেবে। কিরে ভাই কি হয়েছে
ভাই, আমি বিনা কারণে বেকার বেকার মাকে খচিয়ে দিলাম, এত খরচানো উচিত নয়। খুব মজা লাগছে না?
আবার?
দাঁড়া মাকে ফোন করে আমি বলে দিই, বলে দিচ্ছি কাছে পিঠেই চলে এসেছি, টাইম লাগবে না বেশি।
কি বলবি আবার?
হয়েছে, আমার মা এরকমই করে, রেগে ফেগে গেলে ফোন ধরবে না, ইগনোর করবে, টোটালি ইগনোর।
ধরছে না ভাই ফোন।
আমি জানি না ভাই, তুই prank করবি, তুই prank বোঝ ভাই,
আরে আমি সিরিয়াসলি বুঝতে পারিনি যে এত খোঁজে যাবে।
তুই বুঝবি ভাই।
এবার মা বলছে যে ভিডিও করাও বন্ধ, এবার আমি জানি না কি করবো।
আমি বাড়িতে আজকে মার খাবি, আমি কি জানি। আমি ভাই প্র্যাঙ্কে নেই ভাই। কে ফোন করেছে? তুই? আমি কিছু নেই। মিঠুকে ভিডিও যাই না, তুমি দেখবে কি দেখবে না।
ভাই মেরা প্ল্যান মুঝ পে ही ভারী পড় গয়া।
কি আর করা যাবে prank কি? আরেকবার কর, আরেকবার ফোন কর দেখি। আরে একবার না একবার ধরবো। গাইজ এটা কোনো স্ক্রিপ্টেড না কিন্তু, হ্যাঁ এটা এই জন্য আমরা কাট মারছি না ভিডিওতে, রানিংই চলছে।
ভাই ফোন ধরছে না। কিছু কিছু
আরে ভাই আমি কি করলাম ভাই, আমি কিছু জানি না ভাই।
কিছু বলিস আমি দেখ ধরছে।
ঠিক আছে একটু ওয়েট করে যা,
10 বার, এই যে 10 বার ফোন করেছি আমি।
আর একটু ইসে কর। ঠিক আছে ভাই, একটু পরে ফোন করে চল, আমরা যাচ্ছি তো।
বন্ধ করে prank video, আমার ভাল লাগছে না আর।
কেমন লাগছে ভাই? আরে ধরবে ফোন, একটু রেগে আছে তাই, গিয়ে সারপ্রাইজ দিয়ে দেবো, কি আছে।
তো জানি না আসলে ভিডিওটা তো করে ফেলেছি, জানি না ছাড়তে পারবো কিনা।
হ্যাঁ যদি ছাড়তে পারি, যদি ফোন ধরে তো রিয়াকশন দেখাবো, যদি ছাড়তে পারি তো খুবই ভালো দেখাবো, তোমরাও দেখতে পারবে, ঠিক আছে? গাইজ ফোন করছে, ঠিক আছে, ফোনে পাচ্ছে না, টেনশনে পড়ে গেছে। আরে টেনশন নিতে হবে না ভাই, prank তো।
ভাই বাড়ি সবাই
আরে এই ভিডিওটা দেখিয়ে দেবো না,
তোর টোটালি মনে হচ্ছে যে prank বলে আমি বেঁচে যাবো।
আরে ভিডিওটা দেখিয়ে দিবি না, আমরা তো ভিডিও করছিলাম না, বলে দেবো মিঠু কাকিমা যে এটা ভিডিও করছিলাম। আশা করি বুঝবে, এইটুখানি বুঝবে।
ভাই বাবাও বকা দেবে, বাপ বলেছে বাবাকেও বলে দেবে, বাবাকে বলে দিলে
আরে ঠিক আছে বলবে না, ফোন করেছিস কতবার ফোন করলি?
বললাম না এই নিয়ে 12 বার ফোন করলাম।
সিরিয়াসলি আমি ভেবেছি হয়তো মিঠু কাকিমা বুঝবে যে আমরা এমনি আর কি চাপলাম মারছি বা যেরকম করে থাকি, এতটা সিরিয়াস নিয়ে আমি ভাবতে পারিনি,
সিরিয়াস ভাই নেবে না, সারা দুর্গাপুজো কালী পুজো এরকমই তো হয়ে গেছে, তাই জন্য ভেবেছিলাম এবার একটু আলাদা করে একটু prank করি, সিরিয়াস হয়ে গেছে।
ভাবতে পারিনি।
ভাই আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, ফোন ধরছে না দেখ। সবাই
গাইস, আমাদের prank আমাদেরই ভারী পড়ে গেছে। মিঠু কাকিমা পরে যদি ভিডিওটা দেখো, এটা টোটালি এটা জাস্ট একটা prank টাইপের ভিডিও ছিল। আমি জানি এটা স্ক্রিপ্টেড নয়, জাস্ট মানে কি বলে,
ভাই সত্যি বাড়িতে ঢুকতে না দিলে কি করবো ভাই?
আরে দেবে, আমি আছি তো, গিয়ে ফোন ধরাবে, আমি বলবো, আমি ভিডিও ফুটেজ দেখিয়ে দেবো যে আমরা,
তুই মারা কি ছিলি, কি ছিলি?
আমি বলবো ভাই তুই ভাই মাথা গরম করে কি হবে এখন, মাথা গরম করে কিছু করতে পারবি না। চ যাওয়া যাক, একে বাড়িতে যাই।
তোর জন্য সবকিছু হয়েছে।
আমি কি করলাম, আমি কি করলাম ভাই? ভাই আমাকে বলছে ভাই, এই তো আর উল্টো, নিজে prank করবে, এই করবে সেই করবে, এখন আমাকে ভুলভাল বলে যাচ্ছে। দেখো আগে আগে বল, প্র্যাঙ্কের কথাটা কে তুলেছিল?
তুই
আমি জাস্ট একটা থিং রেখেছিলাম যে মিঠু কাকিমার সাথে prank করবো, এক্সাইটমেন্ট কে দেখালো?
তুই
ঠিক আছে চলো আমি দেখিয়েছি, ভিডিও দিয়ে জানে যায়, তোমরাই বলো কে দেখিয়েছে আর কে কি করেছে, কিছু বলার নেই এখানে। চলো যদি ভিডিওটা দেখতে পারি, যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। জানি না ভিডিওটা ছাড়তে পারবো কবে ছাড়বো, আগে আপাতত দেখি। ভাই একবার বলে দে লাইক কমেন্ট শেয়ার করতে, ছাড়ি কি ছাড়ি না পরের কথা।
ভাই প্রচুর কষ্ট করে, ঠিক আছে, খুব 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 মেহনত করে ব্যাপারটা করেছি। আমি আমার নিজের মাকে খচিয়ে দিলাম এই কারণে, জাস্ট ফর the video. তো প্লিজ ভিডিওটা সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে। আমি জানি না কতদূর কি হবে।
প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি এরকমই prank,
এই ভিডিওটা যদি ছাড়া হয়, যদি যায় তোমাদের কাছে, তাহলে অফকোর্স তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এইটুখানি জানি ও আজকে মার খাচ্ছে বাড়ি থেকে, মুখের দিকে তাকালেই আমার হাসি পাচ্ছে, কেমন মুখের দিকে তাকালেই হাসি পাচ্ছে। ঠিক আছে চলো টাটা। যদি ভিডিওটা আসে তো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর সব থেকে বড় কথা যে যদি এরকম আরও prank দেখতে চাও তো আমাদের কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করবো। কিন্তু এই ভিডিওটা কোনো স্ক্রিপ্টেড নয়, যারা prank করে থাকে তাদের অনেক স্ক্রিপ্টেড থাকে আমি জানি, বাট এটা তোমাদের দেখালাম যে আমরা ডাইরেক্ট ভিডিও করেছি, কোনো কাট না করে। খুব কম কাট আছে, কারণ রাস্তায় রোডে রয়েছি, চারিদিকে পুজো চলছে, তাই কাট আউটটা কম ছিল। বাট আমরা চেষ্টা করেছি যে এই ভিডিওটা একদম র দেখাতে, র prank করতে। তোর মায়ের সাথে র prank করে তোর মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মুখটা খারাপ করে কোনো লাভ নেই, আমি মিঠু কাকিমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা।